পার্সোনালি আমি আপনাদের বলি, আগে যদি আমি জানতাম তাহলে আমি ইউরোপে আসতাম না, কারণ আমি 30 লাখ টাকা খরচ করে অনেক কষ্ট করে আসছি ইউরোপে। যদি আমি আগে জানতাম তাহলে বাংলাদেশে একটা ব্যবসা বাণিজ্য দিতাম, কিন্তু ইউরোপে আসতাম না। কে আসতাম কাজের জন্য না, ইউরোপ অনেক সুন্দর, ইউরোপে ঘোরার জন্য আসতাম। ইউরোপের প্রাকৃতিক দৃশ্য, ইউরোপের মানুষ, ইউরোপের সোসাইটি, ইউরোপের মানে এত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, বাট ঘোরার জন্য খুব ভালো। হ্যাঁ, আমার মানে পার্সোনালি, কারণ এখান থেকে ডকুমেন্ট পাওয়ার জন্য অনেক সময় লাগবে, তো এত সময় ওয়েট করতে হবে বাংলাদেশে যাওয়ার জন্য, এর জন্য ওই মানে ভালো লাগে না। ডকুমেন্টের ক্ষেত্রে সব কিছুতে এখন লেট, কারণ পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইডে এখন কম্পিটিশনের যুগ আর পপুলেশনের যুগ, তো মানুষ এত, এর জন্য মানে সব কিছুই মানে লেটে হয়। এর জন্য আমার ইউরোপে যদি আমি বাংলাদেশে এই টাকাটা ইনভেস্ট করতাম, ব্যবসা করতাম, এখানে যে কষ্টে এখন হার্ডওয়ার্কটা করতেছি, তো অবশ্যই একদিন সাকসেস পাইতাম, কারণ কষ্ট করলে অবশ্যই মিষ্ট পাওয়া যায়। অনেকটি মানুষ তাকায় আছে, তারাও আমাদের বাংলাদেশের মতোই, আসলে মানুষ সবাই এক, একটু কম আর বেশি। হ্যাঁ, যেহেতু ভিডিওতে দাঁড়ায় কথা বলতেছি, এই জিনিসটা সবাই একটু হাসাহাসি করবে। এটা শুধু আগে ভাবতাম বাংলাদেশে, কারণ এটা না, এটা ওয়ার্ল্ড ওয়াইডে। এ পর্যন্ত 7-8টা দেশ আল্লাহর রহমতে ঘোরার সুযোগ পাইছি, প্রতিটা দেশে একই সিস্টেম, মানে ভিডিও করলে মানুষ তাকিয়ে থাকে, যাক এটা ন্যাচারাল। তো পার্সোনালি আমি ইউরোপে আসতাম না এর জন্যই আপনাদের যা বিস্তারিত বললাম। আপনারা যদি ব্যবসা বাণিজ্যের কারো নলেজ থাকে, আপনারা দেশে আছে না, ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন, ইউরোপে আইসেন ঘুরতে। হ্যাঁ, আর যারা ফ্যামিলি ভক্ত তারা কিন্তু ভুলেও আইসেন না আমার মতো, কারণ আমি খুবই ফ্যামিলি ভক্ত। আমি আমার পরিবারকে সময় দেওয়াটা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। এর কারণ হচ্ছে একটা, এই পৃথিবীতে বাঁচবই কদিন, এর জন্য এখনই যদি মানে এত কাজ করে এত কাম করে ইয়া করে ফেলাই। কিন্তু ছোটোবেলা থেকে লক্ষ্য ছিল জীবনে কিছু করবো। হ্যাঁ, ইতালিতে আসছি, ইউরোপে আসছি, ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হয়েছে, যাক এর জন্য খুশি, আল্লাহকে অনেক ধন্যবাদ, আল্লাহ স্বপ্ন পূরণ করাইছে। হ্যাঁ, আমরা এখন মানে একটা বোটের জন্য অপেক্ষা করতেছি। এখানে যতগুলো মানুষ দেখতেছেন ট্যুরিস্ট, তারা বেশিরভাগ এখানে ট্যুরিস্ট পয়েন্ট এটা। তো ওই তো আসতেছে মেবি, হ্যাঁ ওই তো এক গাড়ি লোক নিয়ে আসতেছে সদরঘাটের মতো। দাঁড়ান একটা থামনালের জন্য ছবি তুলি। তো ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন। Okay, take care, bye bye.